প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা অসহায় ডিভোর্সি মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির মা পরের বাসায় কাজ করে, কিন্তু শিউলি দেখতে মাশাআল্লাহ সুন্দর। তো শিউলিকে কখনো ঘর থেকে তার মা বেরোতে দেয়নি। তো একদিন শিউলি বিয়ে হয়ে যায় তার স্বামীর সাথে। তো তার স্বামী ছিল বড় মাছ ব্যবসায়ী, আড়তদার। তো মাছের আড়ত থেকে যা চাঁদা উঠাতো, যা ট্যাক্স উঠাইতো, তা দিয়েই সংসার চলতো। কিন্তু হঠাৎ করে একদিন শিউলিকে ডিভোর্স দিয়ে দেয়, শিউলি কিছু না বোঝার আগেই। তো শিউলি সন্তান হয়নি। তো শিউলি অবাক হয়ে যায় যে কেন তাকে তালাক দিল। তো তার স্বামীর একটাই কথা যে তার বাবা মা তাকে মেনে নেয়নি গরিব বলে। কিন্তু শিউলিকে পছন্দ করছিল শুধু তার স্বামী, কিন্তু তার স্বামীর পরিবার শিউলিকে কখনো মেনে নেয়নি। পরে শেষমেশ শিউলিকে তালাক দিতে বাধ্য হয়। তো শিউলি এখন মার কাছে থাকে। তো শিউলি এখন চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, কারণ তার এই একা জীবন, কষ্টের জীবন আর ভালো লাগে না। তো কে যদি তার হাতটি ধরতো, তার পাশে সারা জীবন থাকতো, সেই মানুষটি যেমনই হোক শিউলি তাকে বিয়ে শাদী করতো। তো শিউলির একটি কথা যে আমাকে ভালোবাসবে, ভালো রাখবে, তাকে শুধু মুখটা দেখানোর ব্যবস্থা করে দিব। কেউ যদি বাসায় এসে দেখে শুনে দায়িত্ব নিতে চায় তাতেও রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।